এশিয়া কাপে কাঙ্ক্ষিত সাফল্য পায়নি BANGLADESH, যা নিয়ে তীব্র ক্ষোভ বইছিল দেশের ক্রিকেট ভক্তদের মাঝে। সামাজিক মাধ্যমে যার বহিঃপ্রকাশ ঘটেছে। তবে এরপর AFGHANISTAN সিরিজ থাকায় ক্রিকেটারদের অধিকাংশই থেকে যান সংযুক্ত আরব আমিরাতে, যেখানে টি-20 সিরিজে তাদের ধবলধোলাই করলেও ওয়ানডেতে উল্টো চিত্র দেখেছে মেহেদী হাসান মিরাজের দল। আফগান সিরিজ শেষে বুধবার রাতে দেশে ফিরতেই দর্শকদের তীব্র ক্ষোভের মুখে পড়ে জাতীয় দলের ক্রিকেটাররা। নিকট অতীতে তাদের এমন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়নি। কেউ শুনেছে দুয়ো, কেউ আবার পরিবারের সামনে হেনস্থার শিকার হয়েছে। তাওহিদ হৃদয় ও নাঈম শেখদের গাড়ি লক্ষ্য করে সেই তিক্ত অভিজ্ঞতা তুলনামূলক বেশি সময় ধরে স্থায়ী হয়। স্বাভাবিকভাবেই তাতে মনক্ষুণ্ণ হয়েছে নাঈম। পরে বাঁ-হাতি এই ব্যাটার বিষয়টি নিয়ে ফেসবুকে একটি আবেগঘন বার্তা দিয়েছে। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে নাঈম শেখ লিখেছে, আমরা যারা মাঠে নামি আমরা শুধু খেলি না, আমাদের দেশের নামটা বুকে নিয়ে নামি। লাল সবুজ পতাকাটা শুধু শরীরে নয়, রক্তে মিশে থাকে। প্রতিটি বল, প্রতিটি রান, প্রতিটি শ্বাসে চেষ্টা করি সেই পতাকাটাকে গর্বিত করতে। হ্যাঁ, কখনো পারি, কখনো পারি না। জয় আসে, পরাজয় আসে, এটাই খেলাধুলার বাস্তবতা। জানি আমরা যখন হেরে যাই তখন আপনাদের কষ্ট হয়, রাগ হয়, কারণ আপনারাই এই দেশটাকে আমাদের মতোই ভালোবাসেন। কিন্তু যেভাবে আমাদের প্রতি ঘৃণা, গাড়িতে আক্রমণ করা হয়েছে তা সত্যিই কষ্ট দেয়। আমরা মানুষ, ভুল করি, কিন্তু কখনো দেশের প্রতি ভালোবাসার চেষ্টার ঘাটতি রাখি না। প্রতিটি মুহূর্ত চেষ্টা করি দেশের জন্য, মানুষের জন্য, আপনাদের মুখে হাসি ফোটাতে।